মুঠো মুঠো টাকা আসবে, লক্ষ্মীনারায়ণের কৃপায় মালামাল তিন রাশি। জ্যোতিষ মতে জুলাই মাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বিভিন্ন রাশির জাতকদের জীবনে। চলতি মাসে একাধিক শুভ যোগ তৈরি হবে, যার মধ্যে অন্যতম লক্ষ্মীনারায়ণ যোগ। এই যোগের শুভ প্রভাবে লাভের মুখ দেখবেন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। ভাগ্যোদয় হবে মেষ রাশির জাতকদের। কেরিয়ারে বিরাট সাফল্য পাবেন। অর্থলাভ হবে। ব্যবসায় লাভের মুখ দেখবেন। দাম্পত্য জীবন মধুর হবে। ভাগ্যের চাকা ঘুরবে কর্কট রাশির জাতকদের। চাকরিতে উন্নতির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। কপাল খুলবে সিংহ রাশির জাতকদের। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। পড়ুয়াদের জন্য ভালো সময়। ধনলাভের সুযোগ রয়েছে। পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী আট জুলাই মীন রাশির রেবতী নক্ষত্র ছেড়ে শনির উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু। এর প্রভাবে কপাল খুলবে কুম্ভ, মীন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী আট জুলাই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু। এর প্রভাবে ভাগ্য বদলাবে মেষ, তুলা এবং সিংহ রাশির জাতকদের। আগামী পাঁচ জুলাই আষাঢ় অমাবস্যা। জ্যোতিষ মতে এই দিনটি অত্যন্ত শুভ। আষাঢ় অমাবস্যায় কপাল খুলবে মকর, কুম্ভ, মিথুন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী সাত জুলাই রাশি বদলাবে শুক্র। চন্দ্রের রাশিতে গোচর করতে চলেছে শুক্র, অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র। এর প্রভাবে কপাল খুলবে মেষ, কর্কট এবং কন্যা রাশির জাতকদের। চলতি মাসে নবপঞ্চম যোগ তৈরি করতে চলেছে রাহু এবং শুক্র। আগামী সাত জুলাই কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র, যার ফলে তৈরি হবে এই বিশেষ যোগ। এর ফলে কপাল খুলবে মিথুন, কন্যা এবং কর্কট রাশির জাতকদের। মুঠো মুঠো টাকা আসবে, লক্ষ্মীনারায়ণের কৃপায় মালামাল তিন রাশি। জ্যোতিষ মতে জুলাই মাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বিভিন্ন রাশির জাতকদের জীবনে। চলতি মাসে একাধিক শুভ যোগ তৈরি হবে, যার মধ্যে অন্যতম লক্ষ্মীনারায়ণ যোগ। এই যোগের শুভ প্রভাবে লাভের মুখ দেখবেন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। ভাগ্যোদয় হবে মেষ রাশির জাতকদের। কেরিয়ারে বিরাট সাফল্য পাবেন। অর্থলাভ হবে। ব্যবসায় লাভের মুখ দেখবেন। দাম্পত্য জীবন মধুর হবে।